বাংলাদেশে যতদিন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের চামচা, শেখ হাসিনার গোলাম, এরা যতদিন এই বাংলাদেশে আনাচে কানাচে চিপায় চাপায় থাকবে, ততদিন এই অগ্নিসংযোগ কমবে না। কেবল তো শুরু। ওদের বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পার্সোনাল গ্রুপে, প্রাইভেট গ্রুপে শেখ হাসিনা যেভাবে যেভাবে গাইডলাইন দিচ্ছে, ঠিক ওই মোতাবেক কাজ করছে যে বাংলাদেশে কিভাবে অস্থিতিশীল করা যায়, মারামারি করা যায়, জায়গায় জায়গায় আগুন দিয়ে পোড়ানো হয়, সেইভাবে তারা ট্রেনিং দিচ্ছে। বিগত 16 বছরে তো আমরা দেখেছি যে আগুন ধরায় দিত ওরা, বাস পোড়াইতো ওরা, চাপায় দিত বিএনপি, জামাত, শিবির। দেখি নাই আমরা? তো এখন এসে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় আগুন ধরা দিতেছে। এই মিরপুরে, এই হযরত শাহজালাল বিমানবন্দরে, পাবনা এডওয়ার্ড কলেজে, আরো অনেক জায়গায়, প্রায় 10-15 জায়গায় একসাথে আগুন লেগে গেছে। বিষয়টা আসলে এটা কি মানে কাকতালীয়? বিষয়টা রহস্যের না? এ দ্বারা আমরা কি বুঝতে পারছি? এর আগে তো কখনো ঘটে নাই। এই নির্বাচনের আগ মুহূর্তে এসে ওরা পাগল হয়ে গিয়েছে যে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে আমরা চট করে ঢুকে পড়বো, মানুষ ওইগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাবে, <clears throat> আমরা ঢুকে পড়ে দেশে আরো বিশৃঙ্খলা তৈরি করব। ওদের প্ল্যান হচ্ছে এইটা, ওদের মেথড হচ্ছে এইটা। দেখেন না আমাদের এই ফায়ার সার্ভিস ভাইরা কি পরিমাণ দৌড়াইতেছে, এ পরিমাণ আগুন লাগছে, এ পরিমাণ বিস্ফোরণ করছে ভিতর থেকে, যেটা আসলে মানে নিয়ন্ত্রণ করা অনেক কন্ট্রোলের বাইরে চলে গেছে। মহান আল্লাহ তাআলা যদি দয়া করে, উপরে আল্লাহ যদি দয়া করে, তাইলে সম্ভব। ফায়ার সার্ভিস দিয়ে আসলে কোনো কাজ হবে না। যত পানি দিচ্ছে তত আরো আগুন বেড়ে যাচ্ছে। মানে এমন ভাবে প্ল্যান করছে, মাস্টার মাইন্ড প্ল্যান, যে প্ল্যান গুলো আসলে তাদের বাস্তবায়ন হয়েছে। আর আমরা ওইগুলো নিয়ে পড়ে আছি, ওদের কাজ ওরা চালিয়ে যাচ্ছে। জায়গায় জায়গায় আগুন ধরা দিচ্ছে, আমরা একটা নিয়ে পড়ে আছি আর আরেক জায়গায় ধরা দিচ্ছে। কয় জায়গায় যাওয়া যাবে? ফায়ার সার্ভিস কত জায়গায় যাবে? একটা নিয়ন্ত্রণ করতেই তো মনে করেন যে অবস্থা খারাপ। এই মিরপুরে ঘটলো, আবার এই মাইলস্টোন কলেজের ভিতরে দেখেন কি ধরনের একটা মানে ঘটনা ঘটলো না, ওইটা কাটতে না কাটতে আবার শুরু।
এই যে দেশের সম্পদগুলো ধ্বংস করে দিচ্ছে তারা। এখন অনেক আওয়ামী লীগের চামচা, অনেকের আওয়ামী লীগের, হ্যাঁ, গোলাম এখন বলতেছে শেখ হাসিনা তো কম করে নাই, শেখ হাসিনা তো প্রচুর পরিমাণে দেশের মানে ভাবমূর্তি পাল্টে দিয়েছে, উন্নয়ন তো প্রচুর পরিমাণে করছে, উন্নয়নের শোধনে দেশে এখন মনে করেন যে মানে গরিব দুঃখী মানে ভিক্ষুক উঠে গেছে, মানে এইভাবে বলতেছে আর কি। এই যে দেশের উন্নয়ন করে এখন হোগা গোলা মারতাছে, পোড়াই দিতেছে। হ্যাঁ, আমরা মানলাম যে শেখ হাসিনা উন্নয়ন করছে, কিন্তু উন্নয়নের নামে যে পরিমাণ মনে করেন যে চোর বাটপারি শুরু করে দিয়েছে, তাদের নেতা কর্মীদের দিয়ে শুরু করছিল, কোটি কোটি টাকা আসলে হিসাব করা যাবে না। যে তার শেখ হাসিনা যে পরিমাণ মনে করেন যে টাকা মারছে আর কি, ওইগুলো দিয়ে দেশ পরিবর্তন একদম পরিবর্তন করা সম্ভব, এই পরিমাণ টাকা মারছে। তারপর আরো অনেক মন্ত্রীরা আছে, মন্ত্রীর তো অভাব রাখে নাই, বিভিন্ন প্রশাসনকে দিছে, সেই প্রশাসন খাইছে, আবার সে মারছে, তার চামচাগুলো মারছে। একটা <clears throat> তার বাড়ির গেট দারোয়ান চাকর, সে কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। আর তো শেখ হাসিনা তো মনে করেন যে আপনার প্রধানমন্ত্রী, সে কি পরিমাণ মারতে পারে? তার নিচ পর্যায়ে যে লোক মানে তাকে প্রোটেকশন দিচ্ছে, সে কি পরিমাণ মারতো বা মারছে, একটা আইডিয়া করেন। তো এই যে চুরি করে, বাটপারি করে, ডাকাতি করে, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সম্পদের পাহাড় করছে, আর সে নাকি উন্নয়ন করছে, দেশের হোগাও মারছে, অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নও করছে। আমরা শুধু উন্নয়নটা দেখি, আমরা বাঙালি তো আসলে সামনে যে জিনিসটা হয় সেই জিনিসটা দেখি, কিন্তু পিছনে ভিতরে রহস্য সেইগুলো আমরা উন্মোচন করি না আর দেখি। এই যে আগুন ধরছে, হ্যাঁ, আগুন ধরে পুড়ে যাচ্ছে, আমাদের ভিতরে এখন মনে করেন পোড়া শুরু করে দিছে যে হায় রে, হ্যাঁ, নিরীহ মানুষগুলো এখানে মরে যাচ্ছে, মারা যাচ্ছে, হ্যাঁ, তারা পুড়ে যাচ্ছে, এগুলো দেখে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কিন্তু ভিতরে কারা ঘটাইলো, কারা আগুন ধরায় দিল, কারা এই পিছনে যুক্ত, সেইগুলো আমরা যাচাই বাছাই করি না। আমরা শুধু পড়ে আছি এইগুলো নিয়ে। এখন যদি নিয়ন্ত্রণ করেন, হ্যাঁ, নিয়ন্ত্রণ করলো, ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করলো, আগুনগুলো নিভাইলো, কিন্তু এই ঘটনা ঘটাইলো কই, সেই জিনিসগুলো তদন্ত করে না বের করলে পরবর্তীতে আবার আরেক জায়গায় আগুন ধরায় দেবে না, তার কি গ্যারান্টি আপনি দেবেন? এখন কিছুদিন পর দেখা যাবে দলের ভিতর বিভেদ সৃষ্টি হবে, হ্যাঁ, দলের ভিতর মার্কেটিং শুরু হয়ে যাবে। বিএনপি বলবে যে জামাত এগুলা করছে, জামাতের চক্রান্ত। আবার দেখা যাবে যে জামাত বলবে যে বিএনপির চক্রান্ত, আবার এনসিপি বলবে যে জামাত সবাই মিলে এগুলা কাজগুলো করছে। আমরা তো দেশটা জুলাই আন্দোলন তো একটা পরিস্থিতি নিয়ে আসছিলাম, একটা শান্তি বিরাজ নিয়ে আসছিলাম। এখন দেখা যাবে যে ওরা এই ঝামেলাগুলো বাঁধাইছে নির্বাচনে পারার জন্য। এখন সিম্প্যাথি দেখাবে যে সেই হবে হচ্ছে মনে করেন যে জনপ্রিয়।
এইগুলা করবে, এইগুলা বলবে। তো এখন আমরা একটা জিনিস পয়েন্টে ফিরে যাই। পয়েন্টের বিষয়টা হচ্ছে যে এই যে আপনারা সবাই দেখা যাচ্ছে যে এইগুলো নিয়ে ঝগড়া বিবাদ করবেন, তো কোনো গ্যারান্টি নাই, ঝগড়া বিবাদ হবে, মানে এখন আপাতত কোনো কিছু মানে বলতেছে না, করতেছে না, কিন্তু দিন শেষে দেখা যাবে সবকিছু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ও ওকে দায় দেবে, ও ওকে দায় দেবে, এই দায় খেলাখেলি শুরু হয়ে যাবে। দেখা যাবে এর ভিতরে মানে ফন্দাফন্দি শুরু হয়ে যাবে, গ্যাঞ্জাম তৈরি হয়ে যাবে, দেশের মানুষ হয়ে যাবে হচ্ছে মানে কাকে দিয়ে কাকে সমর্থন করবে মানে বুঝতেই পারবে না। এর ভিতরে দেখা যাবে যে যোগ্য সেই দেখা যাবে ছিটকে পড়ে যাবে, আবার যে অযোগ্য সেই দেখা যাবে যে মনে করেন যে এর ভিতরে হচ্ছে হয়ে যাবে হচ্ছে ভিক্টোরি। আবার দেখা যাবে এর ভিতরে দেখা যাবে যে অযোগ্য সে একটু সিম্প্যাথি দেখায় হয়ে যাবে, দেখা যাবে যে মানে মন্ত্রী, রাজা, বাদশা। তো এই যে দিন শেষে ক্ষতিগুলো কাদের হচ্ছে? আমাদের দেশেরই তো ক্ষতি হচ্ছে। তো এই যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের না? এই যাচাই বাছাই করার দায়িত্ব তো আপনাদের। দেশ আমাদের, রক্ষাও করতে হবে আমাদের। এখন আপনি ফায়ার সার্ভিসের উপর চাপায় দিয়ে আপনি ঘরে বসে থাকছেন, এরকম করে বসে আছেন, তাই হবে? হইলো? সবকিছু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনি মনে করেন ক্রেডিট নেওয়ার জন্য চলে যাবেন। যেমন জুলাই আন্দোলনের কথাই বলি, হ্যাঁ, জুলাই আন্দোলনে মরলো হচ্ছে সাধারণ মানুষ, হ্যাঁ, আমার ছাত্র ভাইয়েরা, হ্যাঁ, ক্রেডিট নিল হচ্ছে হলো অন্য অন্য দল, যে আমার দলের লোকেরা এখানে গেছে, আমার দলের মানে এখানে অনেক ভূমিকা, অনেক এখানে মানে গুরুত্বপূর্ণ অবদান রাখছে আমার দলের লোক, নেতা কর্মীরা। আর কোন বাল ফালাইছে? আমরা বাল ফালাইছি? আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সহপাঠী, তারা আজকে পঙ্গু হয়ে বিছানায় কাতরাইতেছে, হসপিটালে বেডে শুয়ে কাতরাইতেছে, তাদের তোমরা খোঁজ খবর নাও না। আর তোমাদের নেতাকর্মী যে ভাইরা সুস্থ আছে, যারা আন্দোলনে মাঠ পর্যায়ে গিয়ে একদম পিছনে থাকছে, তারা আজকে মনে করো সামনে এসে বড় বড় কথা বলতেছে, অমুক সমন্বয়ক, অমুক মাস্টার মাইন্ড, অমুক তমুক হ্যান ত্যান বালচাল, এগুলো বলে সামনে এসে কোনো ক্রেডিট নিতেছে ভোটের জন্য। আর যারা জুলাই আন্দোলন মনে করেন যে অবস্থা বেগতিক, তাদের কোনো খোঁজ খবর নাই, তাদের চিকিৎসা কোনো টাকা পয়সা দেওয়ার কোনো খোঁজ খবর নাই, তাদের কোনো বাজেট নাই, মানে তারা বোধাই। মানে আমরা দিন শেষে করি কি, সিম্প্যাথি নিই। আমাদের বাঙালিটা হচ্ছে সিম্প্যাথি নেওয়া, সুযোগে সদ্ব্যবহার করা, বাঙালিকে বোকাচোদা বানানো। আমাদের বাংলাদেশে বোকাচোদা বানানোর জন্য অনেক থিওরি, অনেক গবেষণা হয়, মানুষকে কিভাবে বোকাচোদা বানানো যাবে, তাদেরকে কিভাবে সিম্প্যাথি দিয়ে, হ্যাঁ, তাদের ভিতরে ঢুকে তাদেরকে একদম সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হওয়া যাবে, এই জিনিসগুলো খুব ভালো পারে। কিন্তু দেশকে কিভাবে মনে করেন যে অস্থিতিশীলের হাত থেকে রক্ষা করা যাবে, এই জিনিসগুলা কেউ করে না। সবাই শুধু দিন শেষে এই মাল কামানোর ধান্দা, টাকা কামানোর ধান্দা, ক্ষমতা পাওয়ার ধান্দা।
এই যে আমাদের বিএনপির ফখরুল আলম সাহেবের কথাই বলি, তিনি কিন্তু একটা কথা বলছিলেন, এখন বিএনপির লোকেরা এখন ফন্দা ফন্দি শুরু করে দেবে কমেন্টে। তিনি কিন্তু বলছিল যে আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমরা এর সাথে সরাসরি জড়িত না। কিন্তু দিন শেষে অনেক সালাউদ্দিন, অনেক লোক আছে এখন বলতেছে আমরা হচ্ছে মাস্টার মাইন্ড, আমাদের লন্ডনে বসে থাকা তারেক রহমান হচ্ছে এটার হচ্ছে মাস্টার মাইন্ড, তিনার তার গাইডলাইনে তার নেতৃত্বে আমরা এরকম করে আন্দোলনে জয়ী হয়েছি। এখন সিম্প্যাথি নিতেছে। এইটা হচ্ছে বাঙালি, এইটা হচ্ছে রাজনীতির খেলা, রাজনীতির মাইরে বাপ। যারা আজকে অসহায় নিরীহ হয়ে পড়ে আছে তাদের কোনো খোঁজ খবর নাই। আবার দেখা যাচ্ছে যে এই হযরত শাহজালাল বিমানবন্দরের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, সেই বিষয় নিয়ে কারো কোনো কথাবার্তা নাই, সবাই নীরব, হাতে চুড়ি পরে বসে আছে। যখন সবকিছু হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন ক্রেডিট নেবে যে আমাদের লোকদের নিয়ে কাজ করাইছি, বিএনপির লোকদের নিয়ে কাজ করাইছি, ছাত্র দলের লোকদেরকে নিয়ে সেখানে কাজ করাইছি, জামাতের লোকদেরকে নিয়ে সেখানে কাজ করাইছি, শিবিরের লোকদেরকে সেখানে বসায় ফালায় থুয়ে সেখানে তারা পানি দিয়ে সবকিছু নিভাইছে। এইগুলো সিম্প্যাথি নেবে। শুধু সুযোগ খোঁজে, সবাই সুযোগ খোঁজে, কখন কোন সুযোগে মানে কি ব্যাপারটা করা যায়, কিন্তু পরিশ্রমের বেলায় কেউ নাই এই বাংলাদেশ। রাজনীতির মাইরে বাপ। এই সমস্ত পচা রাজনীতি, নোংরা রাজনীতি, প্যাট রাজনীতি, হ্যাঁ, প্যাট নীতি বন্ধ করেন ভাই। দেশ আমাদের, শেখ হাসিনাকে যেভাবে হোক দেশ থেকে বিতাড়িত করছি, তার দোসর, তার চামচা, তার গোলাম, তারা আবারও এই দেশে অস্থিতিশীল তৈরি করতেছে, পরিস্থিতি তৈরি করতেছে, পরিস্থিতির বিকৃতি করতেছে। তাদের আমরা রুখে দিই, আসুন রুখে দিই তাদেরকে। তারা যদি এইভাবে চালিয়ে যায়, আমাদের দেশের মানুষ একদম শেষ হয়ে যাবে, দেশটা ধ্বংস হয়ে যাবে, অর্থনৈতিক অবস্থা শেষ হয়ে যাবে। আজ মিরপুরে আগুন লাগাই দিচ্ছে অমুক গার্মেন্টসে, এগুলো ক্ষতি না? একটা ব্যবসায়িকের ব্যবসায় আগুন ধরাই দিতেছে, সে কিভাবে কি সে বুঝতেছে যে আমার কি হলো, আমার কি গেল। আপনার আমার তো যাবে না। যার কোটি কোটি টাকার ব্যবসা, সে বুঝতেছে আমার কি গেল, পথের ফকির হয়ে মানে দাঁড়াচ্ছে এখন। তো এইগুলো ক্ষতি যারা করতেছে তাদের বিচার হবে না? তাদের বিচার আপনারা করবেন না? হাতে চুড়ি মরে বসে থাকবেন, পায়ে আলতা দিয়ে বসে থাকবেন? ক্ষতি কাদের হচ্ছে? ক্ষতি আমাদের দেশেরই হচ্ছে। এখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকার রেমিটেন্স আসতো না বাইরের দেশ থেকে? তো তার মাধ্যমে তো আমাদের অর্থনৈতিক ব্যবস্থা তো একটু পরিবর্তন হইতো। তো সেগুলো ধ্বংস করে দিতে আর কি ধ্বংস হচ্ছে, আর কি ধ্বংস চা?
এই যে হযরত শাহজালাল বিমানবন্দর যে আগুন দ্বারা পুড়াই দিল, যেভাবে হোক যারা ষড়যন্ত্র করে পুড়াই দিল, এগুলো ক্ষতি নেই, এগুলো সারতে হবে না? এগুলো মেরামত করতে হবে না? সেই টাকা কে দেবে? বাইরের দেশ থেকে দেবে? যদিও বাইরের দেশ থেকে দেয়, তাদের থেকে ঋণ নিতে হবে, সেই টাকা পরিশোধ করতে হবে কার? আমাকে, আপনাকে। তাহলে দেশ উন্নয়ন করবেন কিভাবে? ঋণ দিয়ে যদি আমাদের সারা বছর চলতে হয়, ঋণ দিয়ে যদি আমাদের সারা বছর শোধ করতে হয় ঋণগুলো, তাহলে আমরা ওই দেশটাকে পরিবর্তন করবো কিভাবে? অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন আনবো কিভাবে? আর আমরা শুধু বলি বেকার, বেকার, বেকার। দেশের বিভিন্ন কলকারখানা, বিভিন্ন প্রাতিষ্ঠানিক বিভিন্ন প্রকল্প যদি বাস্তবায়ন আমরা না করতে পারি, এই যে আমরা বেকার আছি, এদেরকে কর্মসংস্থান করব কিভাবে? শুধু শেষ করে দিচ্ছে, পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। আর দিন শেষে পড়াশোনা শেষ করে বলবেন যে বেকার, আমার চাকরি বাকরি নেই, বাংলাদেশে কোনো চাকরি নেই, বাংলাদেশে কি মানুষ বসবাস করে? আপনারা নিজেরাই তো ধ্বংস করে দিতেছেন। বাইরের কান্ট্রিগুলো দেখেন, আপনারা শুধু পারেন ধ্বংস করে দিতে, আর ওরা ধ্বংস করার পরে, ওরা ধ্বংস হওয়ার পরে ওরা আবার তৈরি করতেছে, নতুন ভাবে তৈরি করতেছে। আমরা শুধু ধ্বংস হয়ে যাওয়ার পরে হাতে চুড়ি পরে বসে থাকার সিম্প্যাথি নিই, রাজনীতির খেলা খেলি। এগুলো বন্ধ করেন ভাই, দেশটাকে পরিবর্তন করেন, দেশটাকে বাঁচান। আর কিছু বলার নাই আমার। এরপরও যদি আপনাদের বোধ শক্তি না হয়, আর কিছু বলার নাই। ভালো থাকবেন, খোদা হাফিজ।